হাতিয়া তমরদ্দী লঞ্চ ঘাটে লঞ্চ যাতায়াতের ভাড়া কেমন?
সিঙ্গেল কত কেবিন?
1200।
আর ডাবল?
2200।
ভিআইপিটা কত?
6000।
6000।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া টু ঢাকা যাতায়াতে যাত্রীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। আগের তুলনায় লঞ্চের ভাড়া কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে। তবে হাতিয়া রুটে দুটি লঞ্চ চলাচল করার কথা থাকলেও মাঝে মাঝে একটি মাত্র লঞ্চ আসে হাতিয়া তমরদ্দী লঞ্চ ঘাটে, যার কারণে যাত্রীগণ অনেক সময় অতিরিক্ত টাকা দিয়ে কেবিন নিতে হয়। অনেক সময় কেবিন পাওয়া যায় না। তাছাড়া লঞ্চে রোগীদের জন্য নেই কোনো ইমার্জেন্সি কেবিন, ফলে রোগী নিয়েও অনেক সময় ডেকে যেতে হয়। অনেক সময় একটি মাত্র লঞ্চ চলাচল কারণে মালামাল বেশি হয়ে যায়, যার কারণে যাত্রীদের অসুবিধা হয়। নিয়মিত দুটি লঞ্চ চলাচল করলে যাত্রীদের ভোগান্তি কমে আসবে বলে ধারণা করা হয়।